ভাই এমন কোনো ফেসবুক পেজ নেই যাদের এরকম একটা ইস্যু নাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল দেখেন, মনিটাইজেশন পলিসি ইস্যু অথবা পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, এই ইস্যু যদি থাকে তাহলে আপনি ফেসবুক থেকে বা ইনকাম করতে পারবেন। জাস্ট একটা ক্লিকের মাধ্যমেই দেখবেন যে আপনাদের সেই ইস্যুটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু চলে গেছে। আপনারা মাত্র 5 সেকেন্ডে বা এই কাজটা করতে পারবেন। সেই অসাধারণ কাজটা কীভাবে করতে হয় আমি দেখে দিচ্ছি। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, যদি আপনার কাছে একটু পুকুর মনে হয় অবশ্যই আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে দেবেন। শুধু আপনাদের ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এরপর উপরে দেখতে পাচ্ছেন আর 3 লাইন, এখানে একবার ট্যাপ দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা দেখেন পেজ রিকমেন্ডেশন, জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস লেখা আছে, ভালো করে খেয়াল, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু দেখেন কোনো ধরনের ইস্যু বাই নাই। তারপর নিচে দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, জাস্ট এটার উপরে আপনি ক্লিক করি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছেন দেখেন মনিটাইজেশন ইস্যু। এই মনিটাইজেশন ইস্যু যদি আপনার ফেসবুক পেজে বাই থাকে তাহলে আপনি কখনো কোনোদিন ইনকাম করতে পারবেন না। জাস্ট আমি 5 সেকেন্ড আপনাদের সময় দেবো, 5 সেকেন্ড আপনি কিন্তু এই ইস্যুটা রিমুভ করে ফেলতে পারবেন। চলুন, এই কাজটি করার জন্য আপনাকে শুরুতে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সবচেয়ে বেস্ট সেটা হলো গুগল ক্রোম। এই গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করবেন, অর্থাৎ আপনার ফেসবুকে যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনার ফেসবুক মেইন আইডি ওটাকে লগ ইন করবেন। লগ ইন করার পরে আমি আগে থেকে এটাকে লগ ইন করে রেখেছি। তারপর আপনি এই সার্চ বারে ক্লিক করবেন। আপনি এখানে লিখবেন ক্রিয়েটর স্টুডিও। এই যে স্ক্রিনে লেখা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, জাস্ট এই লেখাটা লিখে জাস্ট এখানে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখেন শুরুতে একটা সাইট দেখতে পাচ্ছেন, এই সাইটের উপর ট্যাপ দিবেন। একটু ট্যাপ দেওয়ার পর দেখেন একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করবে। এই যে দেখেন কিন্তু অলরেডি চলে আসে। একটু জুম করলে এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আপনার পেজটাকে বা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার পেজটা এখান থেকে সিলেক্ট করা আছে। জাস্ট এই যে পাশে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন লেখা, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এখানে দেখতে পাচ্ছেন, দেখেন আমার পেজে বর্তমানে যে কি ইস্যু আছে দেখতে পাচ্ছেন, দেখেন মনিটাইজেশন ইস্যু, জাস্ট এখানে ক্রস চিহ্ন আছে। এর পাশে দেখতে পাচ্ছেন দেখেন পেজ উইথ মনিটাইজেশন ইস্যু দেখতে পাচ্ছেন। এর পাশে যদি একটু জুম করি আপনার দেখতে পাচ্ছেন, দেখেন আমি যদি এখানে একটু জুম করি, জুম করার পর এই যে পাশে একটা আইকনের মধ্যে দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর একটু সময় ওয়েট করবেন। তারপর এরপরে দেখেন এরকম কিন্তু একটা ইন্টারফেস কিন্তু চলে আসে। এই যেটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল দেখেন ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ লেখা আছে, ভালো করে খেয়াল করুন। এর পাশে দেখতে পাচ্ছেন দেখেন এখানে লেখা আছে দেখেন ইনেবল ট্যাগ, জাস্ট এই ইনেবল ট্যাগের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এই যে কনফার্ম, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন যে ওই যে ইস্যুটা ছিল আপনাদেরকে ফেসবুকে যে দেখিয়েছি সেই ইস্যুটা কিন্তু এখন চলে গেছে। ফেসবুকে যে একটা ইস্যু দেখতে পেয়েছিলেন সেই ইস্যুটা কিন্তু এখন ভাই চলে গেছে। আপনাদের একটু লাইভ দেখাচ্ছে, দেখেন জাস্ট আমি ফেসবুকে চলে গেলাম। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে যে 3 লাইন, 3 লাইনে ট্যাপ দেবো। এবার এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এখানে একবার ক্লিক করবো।
ক্লিক করে নিচের দিকে যাবো, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, জাস্ট এখানে একবার ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করবো। ক্লিক করবো, দেখেন আগে ছিল দেখেন এলিজেবল টু মনিটাইজ হয়ে গেছে, আগে ছিল কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন। তো ব্যাগের দিকে যাই, যাওয়ার পর এই যে নতুন একটা অপশন যুক্ত হয়েছে, ভালো করে খেয়াল দেখেন মনিটাইজেশন, এটা কিন্তু আগে ছিল না। জাস্ট এটার উপর যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন ভাই এখানে কোনো ধরনের ইস্যু নাই। কিছুক্ষণ আগে আপনি যে একটা ইস্যু দেখতে পেয়েছিলেন যে এখানে মনিটাইজেশন ইস্যু একটা ক্রস চিহ্ন, অর্থাৎ কিন্তু এখানে একটা হলুদ মার্ক, টিক মার্ক, কিন্তু এখন ভাই কোনো কিছুই নেই। দেখেন সাথে সাথে কিন্তু চলে গেছে। নিচে দেখেন একটা কিন্তু অলরেডি কিন্তু আপনার মনিটাইজেশন অলরেডি আপনার হয়েও গেছে। এই ইস্যুটা যাদের আছে তারা 5 সেকেন্ড সময় ভাই লাগবে না। ভিডিওতে আপনার কাছে একটু উপকার মনে হয় অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। আমার আইডি যারা ফলো দেন কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।